এক লাখ চল্লিশ হাজার টাকার মতো পাঠাইছি এক মাসে সর্বোচ্চ।
এক মাসে সর্বোচ্চ ইনকাম ছিল ওই মাদ্রাসায় থাকতে, এখন ওইরকম ইনকাম নাই।
হুম, হ্যাঁ। এখন তো মনে করেন এক হাজার বারোশো টাকা বেতন আসে, ছয়শো টাকা খাওয়ান লাগে, ছয়শো টাকা থাকে, ছয়শো টাকা লাজিম খরচ হয়, ঠিক আছে। বিড়ি সিগারেট খাই না তো ছয় পাঁচশো ছয়শো টাকা খরচ হয়। মাদ্রাসা খালি ভালো না, মিয়া বল মিয়া ছিল।
আচ্ছা, কি কাজ করেন?
হ্যাঁ ভাই, আগে ভালোই ছিল, মাদ্রাসায় ডিউটি করতাম, এখন তামিমি মার্কেটে ডিউটি করি।
আচ্ছা, আগে ভালো ছিল মাদ্রাসার কাজ, অনেকেই তো কয় মাদ্রাসার কাজ ভালো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। ভাই মাদ্রাসায় কাজ ভালোই, আমি করছি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, বাংলাদেশে কি কাজ করতেন?
বাংলাদেশে কাজ করতাম বলতে কি লেখাপড়া করছি, তো বিদেশে সব বয়স হয়ে গেছে তো লেখাপড়ার মনোযোগ নাই, ঠিক আছে, আইসা পড়ছি।
হ্যাঁ, আই করছেন। আচ্ছা, তার মানে বাংলাদেশে কোনো কাজ করেন নাই,
না, সামথিং করছিলাম, ঢাকা ঢাকা কেরানীগঞ্জে কাজ করছিলাম কিছুদিন, প্রায় এক বছর।
কোনো ইনকাম ছিল? হ্যাঁ, ওই ওইখানে কি কাজ করতেন?
ওইখানে ওই থানের কাজ করতাম, পেন্টের।
ও আচ্ছা, ওইখানে মাসে কত ইনকাম ছিল, এখানে মাসে কত ইনকাম?
ওইখানে তো ভাই মাসে কামাইছি বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
বাংলাদেশে?
ভালো কামাইছি, তবু ওইখানে টাকা কি রাখা যায় না, ঠিক আছে।
বাংলা
এক সপ্তাহ কাজ করলে কি মনে করেন দশ হাজার টাকা কামান যাইতো, তো আরেক সপ্তাহ বাড়ি থেকে বসে খাইতাম, কিন্তু ফায়দা হইতো না, ঠিক আছে।
আচ্ছা, অলসতা ছিল।
হুম,
আচ্ছা, সৌদি আরব কত ইনকাম করেন মাসে?
এখন তো ভাই এক হাজার টাকা বেসিক স্যালারি, এক হাজার টাকা প্রায় তেত্রিশ হাজার টাকার কাছাকাছি।
হ্যাঁ, আর কোনো পার্ট টাইম করতে পারেন না?
না না ভাই,
মানে তামিমি মার্কেটে শুধু ডিউটি, ওভার টাইম নাই?
হ্যাঁ ওভার টাইমে চারটে আছে, অফ ডে আছে মাসে।
হ্যাঁ, ওইটাই সব মিলে
হ্যাঁ, চারটে অফ ডে সব মিলিয়ে ধরেন বারোশো টাকা আসে। বারোশো টাকা কি হয়, মাফি ফায়দা ভাই।
মাফি ফায়দা। আচ্ছা, তাহলে মাদ্রাসায় ভালো ছিল।
মাদ্রাসা খালি ভালো না, মিয়া বল মিয়া ছিল।
আচ্ছা, এখন যারা আপনার বাংলাদেশ থেকে দেখতেছে অনেকেই তো মাদ্রাসায় আসতে চায়, তা আপনি কি তাদেরকে মাদ্রাসায় আসতে বলবেন নাকি অন্য কোনো কাজে আসতে বলবেন?
মাদ্রাসা যদি বিশে পায় আসুক, কেন মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে।
কিরকম ভালো?
কীরকম ভালো মনে করেন, ধরেন আট ঘন্টা ডিউটি করলো, বারে কাজ টাজ করা যায়, পার্ট টাইম করা যায়। এখন দেখেন আমরা কোম্পানিতে আইছি, এখন মাদ্রাসায় ছিল আগে কন্ট্রাক্ট, এখন কন্ট্রাক্ট শেষ, এখন এখানে করি তামিমি মার্কেটে।
হ্যাঁ,
তো ধরেন আট ঘন্টা ডিউটি করি, যে জায়গায় আছি কিছু বারে কাজ টাজ নাই। আগে ছিলাম অনেক ভালো কুয়েত বর্ডারে, বারের থেকে প্রায় দুই হাজার টাকা ইনকাম হইতো। এখন তো মনে করেন কাজের কোনো সুবিধা পাইতেছি না এখানে আসিয়া।
আচ্ছা, এখন সৌদি আরবে যে অবস্থায় আছেন, মানে এখন যে অবস্থায় আছেন, এই অবস্থায় যদি আগে জানতেন বাংলাদেশ থেকে তাহলে কি আসতেন?
হ্যাঁ আসতাম, কেন তো প্রায় তিরিশ হাজার টাকা, বুঝছেন না, তেমন একটা খারাপ না।
আচ্ছা,
আর বিশেষ করে মনে করেন যারা এখনো বিদেশ আসতেছে, ফ্রি বিষয় যেন আসে আর সাপ্লাই কোম্পানি যেন আসে, ঠিক আছে, এই দুটা মনে করেন অনেক পরিস্থিতি বর্তমানে অনেক খারাপ। ফ্রি ভিসার লোকগুলি বর্তমানে কাজ পাইতেছে না, অনেকে রাস্তায় ঘুমাইতেছে, বাসা পাইতেছে না, বুঝছেন না।
এই অবস্থা।
হ্যাঁ,
কিন্তু ফ্রি বিষয় তো অনেকে বলে ইনকাম বেশি।
ইনকাম কেমনে বেশি?
ওই
করক ইনকাম অনেক বেশি। মনে করেন এখন বর্তমানে ফ্রি বিষয়ে এক লাখ টাকা কামাইলো, তার বাসা খরচ আছে, ইকামা খরচ আছে, কপিলের দিতে হয়। তো দেওয়া যাইতেছে গিয়া মনে করেন ফ্রি বিষয়ে যারা সুবিধা করতে পারে করতে এসেছে, আর যারা করতে পারে না এখনো মনে করেন ওরা রাস্তায় ঘুমাইতেছে।
নতুন, আচ্ছা, মাফি ফায়দা।
হ্যাঁ, এস ফয়দা, বুঝছেন না?
এখন কোন কাজ শিখে আসলে সৌদি আরবে আপনার দেখা মতে, যেহেতু তিন বছর পাঁচ মাস হয়ে গেছে, তো কোন কাজ শিখে আসলে বেশি টাকা ইনকাম করা যায়?
ধরেন কারেন্টের কাজ, এরপরে ধরেন গাড়ি চালানো শিখে আসলে, মানে যে কোনো একটা কাজ শিখে বিদেশ আসলে ফায়দা আছে, ঠিক আছে। কাজ ছাড়া মনে করেন কাজ যদি শিখে না আসি, এখন যদি একটা কাজ শিখাইতাম তো ধরেন ভালো একটা জব করতে পারতাম, বা লেখাপড়া যদি আরো উন্নত করতে পারতাম ভালো একটা পজিশনে থাকতে পারতাম। তো লেখাপড়া অল্প, ধরেন যারা ওই বিদেশ আছে মনে করেন ভালো একটা পজিশনে থাকতে পারতাম যদি লেখাপড়া করে আসতাম আরো, ঠিক আছে।
এখন
এখন লেখাপড়া কইরে আসলেও সাপ্লাই কোম্পানিতে দাম নাই, ঠিক আছে ভাই, মামু খালু নাই।
যদি পইরা যায়।
যদি নসিবিটা পড়ে যায়।
এখন আমার যে প্রশ্ন, যে আপনি এক মাসে সর্বোচ্চ কত টাকা পাঠাইছেন সৌদি আরব থেকে?
এক লাখ চল্লিশ হাজার টাকার মতো পাঠাইছি এক মাসে সর্বোচ্চ।
এক মাসে সর্বোচ্চ ইনকাম ছিল ওই মাদ্রাসায় থাকতে, এখন ওইরকম ইনকাম নাই।
হুম, হ্যাঁ। এখন তো মনে করেন এক হাজার বারোশো টাকা বেতন আসে, ছয়শো টাকা খাওয়ান লাগে, ছয়শো টাকা থাকে, ছয়শো টাকা লাজিম খরচ হয়, ঠিক আছে। বিড়ি সিগারেট খাই না তো ছয় পাঁচশো ছয়শো টাকা খরচ হয়, আর বিড়ি সিগারেট খাইলে টাকা এক দেশে তাই না খাওয়ান লাগতো।
এখন আপনারা যারা বাংলাদেশ থেকে দেখতেছে, যারা নতুন আসতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার আছে যারা বিদেশ আসতে চায় যে কোনো একটা কাজ শিখে আসাটাই ভালো আমার মতে।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি আপনার?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো অনেক ধন্যবাদ ভাই, অনেক কথা বললেন, অনেক তথ্য দিলেন। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।